চলে এসেছি আজকে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। দেখো আজকে আমি কি কি রান্না করেছি, ডাইরেক্ট রান্নাতেই চলে যাই। মেয়ে এলো, মেয়ে এবার খেতে বসবে। এই যে খেতে বসবে, এতক্ষণ পড়ছিল, কালকে সায়েন্স এক্সাম, সায়েন্স এক্সামটা মিটলে তারপরেই আছে কম্পিউটার, এগুলো মিটলে তবে আমি একটু শান্তি পাবো, তো নিজের কাজে মন দিতে পারবো। ওর এই যেহেতু পরীক্ষা বলে না আমার মাথা মানে একদম একদম কী বলবো, চতুর্দিকে তো সামলাতে হয় আমাকে, এবারে মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। ওর পরীক্ষা, নিজের কাজকর্ম সব কিছুই তো আছে। বা মাঝে মাঝে তারপরে এইটাকে ডক্টরকে দেখিয়েছি, অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছিলো, সেই জন্যে সেটাকে ওষুধ দিতে হয় আমাকে ঠিকঠাক মতো। এই ব্যাপার। দেখো না দুপুরবেলা কিছু খেলো না, সেই সকালবেলা খেয়েছে, এখন মানে চোখ ভর্তি ঘুম, বসে আছে। আর ওই জন্য সমানে মা মা করে যাচ্ছে, খাবে। বলো মা, মা বলে দাও বন্ধুদের, বলো মা। হ্যাঁ এই তো দেখেছো বন্ধুরা, তোমাদের মা বলছে। তোমরা কমেন্টে জানিও ওকে কেমন লাগে। মা বলে দাও তো, বলো তো মা, বাবু মা বলে দাও তো। হ্যাঁ দেখেছো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই কমেন্টে জানাবে ওকে কেমন লাগছে, ও নাহলে আর তোমাদের হাই মা কিচ্ছু বলবে না। এবার আমি রান্নাটা দেখাবো কি করেছি। মানে গরম ভাত করেছি, এখানে একটু ডাল করেছি তেঁতুল দিয়ে, আর এখানে আমার ডগিটার মাছ আছে, যদি খায় তো দেবো, খেলো না তো কিছু।
কি ওমা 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 কে করে?
আর এইখানে করেছি একটু ডাল ভাতে, দেখো ডাল ভাতেটা মাখবো। এখানে উচ্ছে আলু বিম কড়াই দিয়ে তরকারি করেছি, এখানে পেঁয়াজ আলু রসুন ভাজা করেছি, আর এখানে করেছি কষা কষা চিকেন, দেখতেই পাচ্ছ। আর এখানে করেছি আমার 3টে রুটি।
কে তুমি?
আমি যেহেতু জিম করি সেই কারণে এই রুটিটা আমি সব সময় আমি ভাতের সঙ্গে খাই দুটো করে, ব্যাস। এই আজকে রান্না করেছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, একটা লাইক একটা শেয়ার করে দিও। আর এটা দেখো তোমাদের হাই হাই বলছে, বলে দাও তো মা, বলে দাও। আর দেখো নাচ দেখাচ্ছে তোমাদের, দেখেছো কি সুন্দর নাচ দেখাচ্ছে, দেখো এই দেখো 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 দেখো, হ্যাঁ তোমাদের হামি খাচ্ছে, দেখো তোমাদের চুমু দিচ্ছে, আর দেখো নাচছে। বাবা নাচতে নাচতে চুমু দিয়ে দাও তো।
হ্যাঁ বলে দাও। হ্যাঁ ভাগ, দেখেছো তোমাদের বলছে ভাগ। বাবা চুমু দিয়ে দাও নাচতে নাচতে। আর রোজ প্রত্যেক দিন আমার সঙ্গেও খেতে বসবে, ওর দুটো ভাত ওর চাই, ভাত না দিলে মাথা খারাপ করে ছেড়ে দেবে। তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার পাখিকে তোমাদের কেমন লাগলো, আমার শিবুকে, আমার এটা বড় ছেলেকে কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা লাইক একটা শেয়ার করে দিও। টাটা।